মুফতি আমীর হামজা তার আলোচনা উদাহরণ হিসেবে ভারতের নায়িকা রাশমিকা মান্দানার নাম নিয়েছেন। এইটা নিয়ে দেখলাম যে আমাদের দেশে ব্যাপকভাবে কন্ট্রোভার্সি হচ্ছে। অনেকে বলতেছেন তিনি ধর্মীয় আলোচনায় কেন এই জাতীয় আজে বাজে নায়িকাদের নাম নিচ্ছে। দেখেন, আমরা অনেক সময় দেখেছি ডাক্তার জাকির নায়েক স্যার তার আলোচনার মধ্যে তিনি উদাহরণ হিসেবে বলছিলেন যে পৃথিবীর সবচেয়ে সুন্দরী আপনার কাছে কে? তখন একজন যুবক বলছিল যে ঐশ্বরিয়া রায়। ঐশ্বরিয়া রায় সেই সময়ের সবচেয়ে একজন সুন্দরী নারী ছিলেন। এরপর আমরা মিজানুর রহমান আজহারীর বক্তব্যের মধ্যে অনেক সেলিব্রিটিদের নাম শুনি। এখন মুফতি আমীর হামজা যে রাশমিকা মান্দানার নাম নিয়েছেন, এটার ব্যাপারে একটা ছোট্ট কথা বলি। অনেক আলোচকদের বিভিন্ন রকমের শ্রোতা থাকে। যেহেতু আমীর হামজা বাংলাদেশের মধ্যে খুবই একজন জনপ্রিয় মানুষ, ওনার আলোচনা শুনতে ম্যাক্সিমাম দেখবেন যুবকদের ঢল নেমে যায়। এখন অনেক সময় যুবকদের উদাহরণ হিসেবে যুবকদের বোঝানোর জন্য অনেক সময় তাদের পরিচিত কোনো নায়িকা, গায়ক এর মাধ্যমে বুঝাইলে এটা সহজ হয়। আমি এই আলোচনাটার যতটুকু শুনলাম যে আমীর হামজা সাহেব মা হাওয়া আলাইহিস সালামের সৌন্দর্য বর্ণনা করতে গিয়ে তিনি এইটা উদাহরণ হিসেবে এনেছিলেন যে এখনকার ছেলেপেলেগুলো তো রাশমিকা মান্দানাকেই সবচেয়ে সুন্দরী মনে করে, অথচ আমাদের মা হাওয়া আলাইহিস সালাতু আসসালাম তিনি হচ্ছেন এত সুন্দর। এই সুন্দরের একটা উপমা দিতে গিয়ে মূলত এই নামটা নিয়েছেন। দেখেন, এটা একটা ব্যাপার থাকতে পারে যে কোরআনের ময়দানে এই জাতীয় নায়িকাদের নাম নেওয়া আমিও সাপোর্ট করি না ব্যক্তিগতভাবে, আমি কখনো নায়িকাদের ব্যাপারে কথা বলি না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে বিষয়টা বলেছেন, যারা দাওয়াতি কাজ করবে তাদের ব্যাপারে আল্লাহ বলছেন উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমা, তোমরা মানুষকে যখন ডাকবা প্রজ্ঞার সাথে, জ্ঞান গরিমার সাথে। এই জাতীয় কথাবার্তা বলার আগে হিসাব নিকেশ আমাদেরও করা উচিত যে আমরা এই উদাহরণটা। তবে একটা বিষয়কে বারবার আমার মনে হচ্ছে যে এই ইয়াং জেনারেশনকে যদি নব্বই দশকের আগের কোনো নায়িকা বা ওই সময়ের কোনো সুন্দরীর উদাহরণ দেয়, এটা এখনকার জেনারেশন চিনবেও না, বুঝবেও না। আবার দেখবেন আজ থেকে সত্তর বছর আগে যাদের কাছে এক নাম্বার নায়িকা ছিল তার আজকে খবরও নাই। এখন যিনি এক নাম্বার নায়িকা আছেন এই যে রাশমিকা, উনি দেখা যাবে পাঁচ বছর পরে ওনারও কোনো অস্তিত্ব থাকবে না। সো এইটা নিয়ে আমরা যেন, যিনি বলেছেন তিনিও যেন সতর্ক হন, পাশাপাশি আমরা যারা কথা বলতেছি আমাদের জায়গা থেকে আমরাও যেন সতর্ক হয়ে কথা বলি, কারণ আমাদের এমন কোনো কাজ যাতে না হয় যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা বিতর্কিত, এমন কোনো কাজ যেন আমাদের জীবনে না হয় যে জন্য আমরা সাফার করতে হয়। যিনি করেছেন তিনি একটা ভুল করতে পারেন, কিন্তু সমষ্টিগত অনেক কিছু করতে গিয়ে অনেক সময় দেখা যায় যে এই ভুলটা আমাদের সবার হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা বিশেষভাবে দোয়া চাই, আল্লাহর কাছে আমরা সাহায্য চাই যেন রব্বে কারিম আমাদের দাওয়াতি কাজটাকে সহজ করেন। দেখেন, আমীর হামজা সাহেবের ব্যাপারে কথা বলার একটা কারণ হচ্ছে উনি কিন্তু বাংলাদেশের খুবই একজন মাজলুম আলেম, এটা ভুলে গেলে হবে না। একটা মানুষ স্লিপ অফ টাং হোক, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, এটা বলে ফেললে পরে তাকে যে পাইকারিভাবে আমরা একবারে নিন্দনীয় করে ফেলবো, এটা খুবই আফসুস এবং খুবই হতাশার বিষয়। কারণ ইসলামী আন্দোলনের যে ব্যাপারগুলো নিয়ে যারাই কথা বলেছেন এ যাবৎ, যে ইসলামী আন্দোলন যে একজন মানুষের ফরজ, এই সাবজেক্ট নিয়ে যারা কথা বলেছেন তার মধ্যে ওনার আলোচনাগুলো ব্যক্তিগতভাবে আমি খুব ভীষণভাবে পছন্দ করি এই সাবজেক্টটাতে। সো আমরা ভালো কাজগুলো যেমন করে মূল্যায়ন করব, খারাপ কাজগুলো কৌশলের সাথে যেন ধরিয়ে দেই, যাতে করে আমাদের গুনাহ না হয় এবং অপর একজন ভাই মারাত্মকভাবে যেন কষ্ট না পায়। আল্লাহ তাআলা আমাদের অ্যাকনলেজমেন্টকে পরিপূর্ণ করুক। আমরা আল্লাহর কাছে দোয়া করি, হে রব, তুমি আমাদের এই দাওয়াতি ময়দানকে আরও সহজ থেকে সহজ করে দাও। সবাই বলুন আমিন।